আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই যে যেখানে আছেন সুস্থ স্বাভাবিক আছেন এবং সবার রমজানই খুব ভালো কাটছে। তো দেখতে দেখতে কিন্তু রমজান শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েকটা দিন আছে। তো সবারই লাস্টের কয়েকটা দিন ভালো কাটুক এবং সুস্থতার মধ্য দিয়ে কাটুক, এটাই আশা করি। কারণ চারপাশেই কিন্তু জ্বর, ঠান্ডা এগুলার ভাইরাস কিন্তু আবার বেড়ে যাচ্ছে। তো সবাই খুবই সতর্কতার সাথে থাকবেন। আর বাংলাদেশে তো এখন হঠাৎ করে অনেক গরম পড়ে গিয়েছে, তো সবাই বেশি বেশি পানি খাবেন ইফতারের পর, আর শরীরটাকে কিন্তু হাইড্রেট রাখাটা খুবই জরুরি। তো অনেক কথা বলে ফেললাম শুরুতেই। ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের লন্ডনে তো স্প্রিং চলে এসেছে, প্রতিদিনই মোটামুটি সকাল সকাল এরকম রোদ থাকে। তা আমি উঠেই রাতে যে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছিলাম সেগুলো বারান্দায় শুকাতে দিয়ে দিলাম। আর আজকেও আমাদের আরেকটা ইফতারের দাওয়াত আছে, তো সেখানেই যাচ্ছি। আর সারাদিনে আসলে আর তেমন কিছু করা হয় না, কারণ যেদিন ইফতারের দাওয়াত থাকে সেদিন বাসায় তো আসলে তেমন ঝামেলা থাকে না। তো আমরা রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন বাইরে কি ঝলমলে রোদ। লন্ডনে তো আমরা ঠান্ডা যে সময়টা থাকে সেটার মধ্যে কোনো রোদই পাই না। তো স্প্রিংটা আসলেই কিন্তু আমাদের মনটা খুবই ফুরফুরে হয়ে যায় একদম। দিনের দৈর্ঘ্যটা বড় হয়ে যায়, এরকম বিকেল পর্যন্ত রোদ থাকে। তো যাই হোক, অনেক ট্রাফিকও ছিল রাস্তায় যাওয়ার সময় দেখছিলাম। আর যেহেতু ইফতারে যাচ্ছি তো কিছু না কিছু নিয়ে যেতে হবে, চিন্তা করলাম যে মিষ্টি আইটেম না নিয়ে একটু ঝাল কি নেওয়া যায়। আমার হাজব্যান্ডের সাথে সেটাই ডিসকাস করছিলাম। তো আমাদের ইস্ট লন্ডনে কিন্তু একটা তিউনিশিয়ান দোকান আছে, এই দোকানটার কথাই বলছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মতো কিন্তু চিকেনটাকে গ্রিল করা হয় এরকম আগুনের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ে গিয়েছে। তো এখান থেকে আমরা গ্রিল চিকেন নিয়ে নিচ্ছি। আর খেতেও মজা ছিল, আমরা ওই দিনই প্রথম খেয়েছি এই জায়গার, ভালো লেগেছে। বাট আমার কাছে কেন জানি বাংলাদেশের চিকেনটাই বেশি ভালো লাগে, নান্দোজেরটাও ভালোই লাগে। তো যাই হোক, আমরা এখন ভাবিদের বাসার দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে আকাশটা আজকে এত সুন্দর লাগছিল, একদম সূর্যের আলোটা মেঘের ওপরে পড়ে, দেখতেই পাচ্ছেন। সুবহানাল্লাহ, কত সুন্দর না আমাদের পৃথিবী, আল্লাহ কত সুন্দর করে আমাদের জন্য বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। সবাই আল্লাহর কাছে আমাদের নিয়ামতের জন্য কিন্তু দোয়া করা উচিত আমাদের সবারই। তো আমরা চলে এসেছি ভাবিদের বাসায়। ভাবি তো ইফতার টেবিল এখনও সাজাচ্ছে, এসে দেখলাম অনেক কিছু আয়োজন করেছে ভাবি। আর এই টেবিলের কর্নারটা এত সুন্দর করে সাজিয়েছে, রামাদান করিম লিখে, এরপর বিভিন্ন হ্যাঙ্গিং স্টার রামাদানের ডেকোরেশন দিয়ে দেখতে চমৎকার লাগছিল। আর এত এত খাবার ভাবি করেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিটা খাবার খুবই মজা ছিল, আমরা তৃপ্তি করে কিন্তু একদম খেয়েছি। ইফতারের পরেই যারা কিনা চা খান বা কফি খান তাদের কিন্তু একটা ক্রেভিং থাকে যে চা কফি খেতে হবে। তো এই চাটা বানিয়েছিল স্পেশালি আমার হাজব্যান্ড, মাসালা টি বানিয়েছিল ও সবার জন্য। তো আলহামদুলিল্লাহ চাটা খুবই মজা হয়েছিল। আর এখানে হচ্ছে আমার ছোট বোন কুমকুম, সে আমাকে কিন্তু চাটা রেডি করে দিল। Thank you তোমাকে কুমকুম। আর এখানে ডেজার্টে ছিল একটা বিস্কফ চিজ কেক, যেটা কিনা রেডি করেছিল ভাইয়া, যে বাসায় এসেছি এই ভাইয়া আমাদের জন্য বানিয়েছে। খুবই মজা ছিল কেকটা। আর রাতে কিন্তু ভাবি যে বিরিয়ানি বানিয়েছে, রাতে সেটা কেউ খাবে না, তো সবার জন্য আবার বানানো হচ্ছে ভাত, ধনেপাতা ভর্তা, ডাল, ডিম ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা, আর সাথে কিন্তু বেগুন ভর্তাও ছিল, যেটা আমার খুবই ফেভারিট। তো সবাই তো ইদানিং খুবই হেভি খাবার খাচ্ছে, এখানে সেখানে কিন্তু ইফতারে দাওয়াত লেগেই আছে। তো যদি স্পেশালি একটু ভর্তা ভাত খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না, ভালোই লাগে। তো সবাই এখন আমরা মজা করে কিন্তু ভাত আর ভর্তা খাবো। আর এই ডালটা যে হয়েছিল, ডালটা খুবই মজা হয়েছিল, গরম গরম ভাতের সাথে এই ডালটা এত ভালো লাগছিল, আর একটু লেবু আর একটু কাঁচামরিচ, আলহামদুলিল্লাহ। তো ওই দিন অনেক ভাত খেয়ে ফেলেছিলাম, ভর্তা থাকলে কিন্তু ভাতের পরিমাণটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রামাদানে সবাই সবার জন্য দোয়া করবেন আর নিজেরাও সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।